বাংলাদেশের সবচেয়ে বিলাসবহুল পাঁচটি হোটেল কি কি জানেন? বাংলাদেশে পাঁচ তারকা হোটেল আছে অনেক, কিন্তু সব হোটেল বিলাসবহুল এই শব্দটার মানে ঠিকঠাকভাবে বহন করতে পারে না। অনেকে শুধু দাম বাড়িয়ে বিলাস দেখায়, কিন্তু কিছু হোটেল আছে যাদের প্রতিটি ইঞ্চিতে থাকে সেবা, মান আর আন্তর্জাতিক মানের আতিথেয়তা। আজকে জানবো এমন পাঁচটি হোটেলের কথা যেগুলোর ঘরে এক রাত কাটাতে গেলে আপনার পকেট হালকা হতে পারে, কিন্তু অভিজ্ঞতা হবে দুনিয়াদারি ভুলে যাওয়ার মতো। পঞ্চম অবস্থানে আছে ঢাকার হোটেল শেরাটন, যা বর্তমানে ইন্টারকন্টিনেন্টাল নামে পরিচিত। এটা ঢাকার সবচেয়ে পুরনো পাঁচ তারকা হোটেলগুলোর একটি। এখানে থাকার খরচ এমন যে প্রেসিডেন্ট সুইটে উঠতে চাইলে প্রায় 4,20,000 টাকা পর্যন্ত গুনতে হবে। ভেতরে ঢুকলেই বোঝা যায় এটা শুধু ঘর না, যেন একটা জাদুকরী পরিবেশ। রুমের ভেতর ঝাঁ চকচকে সাজসজ্জা, হাউসকিপিং এর নিখুঁত যত্ন আর প্রতিটি সার্ভিসে থাকে ট্রেনিং প্রাপ্ত পেশাদারদের ছোঁয়া। চতুর্থ অবস্থানে রয়েছে কক্সবাজারের ওশান প্যারাডাইস। সমুদ্রের পাশেই দাঁড়িয়ে থাকা এই হোটেলটার প্রেসিডেন্ট সুইটের এক রাতের ভাড়া 90,000 টাকা। ব্যালকনিতে দাঁড়ালেই চোখে পড়ে সমুদ্রের ঢেউ, ভেসে আসে লবণের হাওয়া। যারা সমুদ্র ভালোবাসেন কিন্তু সেবা ও স্টাইলেও ছাড় দিতে চান না, তাদের জন্য এই হোটেল এক কথায় রাজকীয়। এখানে খাবার, পরিষ্কার পরিচ্ছন্নতা আর ইন রুম সার্ভিস সবই আন্তর্জাতিক মানের। তৃতীয় স্থানে কক্সবাজারেরই আরেকটি নাম সায়মন বিচ রিসোর্ট। এই হোটেলে 245টি বিলাসবহুল রুম আছে। সবচেয়ে দামি ক্যাটাগরি প্যানোরামা ওশান সুইট, এর একদিনের ভাড়া কিন্তু 52,000 টাকা। রুমের ব্যালকনিতে দাঁড়িয়ে আপনি শুধু সমুদ্র দেখবেন না, অনুভব করবেন সময়ের গতি থেমে গেছে। এখানকার অ্যাম্বিয়েন্স, লাইটিং, বিছানা থেকে শুরু করে খাবার পরিবেশন পর্যন্ত সবকিছুতেই থাকে অতিরিক্ত যত্নের ছাপ। দ্বিতীয় অবস্থানে আছে রাজধানীর নামকরা হোটেল লা মেরিডিয়ান ঢাকা। এখানে spa, swimming pool, disco, conference room সবই আছে একসাথে। হোটেলের এ ক্যাটাগরির রুমে রাত কাটাতে গেলে খরচ পড়ে 48,000 টাকা। এই হোটেলের লবিতে পা রাখার পর থেকেই বোঝা যায় আপনি সাধারণ কোনো জায়গায় নন। অতিথিদের চলাফেরা, সার্ভিস স্টাফদের ব্যবহার, প্রতিটি ঘরের অভ্যন্তরীণ ডিজাইন সবকিছুতেই রাজকীয় ছোঁয়া। আর শীর্ষে আছে প্যান প্যাসিফিক সোনারগাঁও। সরকারি মালিকানাধীন এই হোটেলই এখনও অনেক বিদেশি অতিথির প্রথম পছন্দ। এখানে বিশেষ অতিথি, রাষ্ট্রীয় প্রতিনিধি আর কর্পোরেট অতিথিরা নিয়মিত আসেন। রুম ভাড়ার সর্বোচ্চ সীমা 4,20,000 টাকার কাছাকাছি। তবে সেবার মানে কোনো কমতি নেই। এখানে থাকার মানে হলো আপনি শুধু রাত্রি যাপন করছেন না, বরং একটা অভিজ্ঞতার ভেতর দিয়ে যাচ্ছেন। যারা সত্যিকারের প্রিমিয়াম সেবা চান, তাদের টাকার সঙ্গে থাকে স্বাদ আর শ্রেণীবোধ। তাদের জন্য এই হোটেলগুলোই দেশের সেরা।